আসসালামু আলাইকুম, নতুন একটি লাইভে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি শাহবাগ চত্বর, যেখানে দেখতে পাচ্ছেন যে আপামর জনতা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে সমন্বয়করা যে কর্মসূচি দিয়েছে, সারা বাংলাদেশে অসহযোগ আন্দোলন বা সর্বাত্মক অসহযোগের যে ঘোষণা দিয়েছেন এবং তার পরিপ্রেক্ষিতে তারা রাজপথে অবস্থানের কথা বলেছেন এবং সেই অবস্থানে আপনারা দেখতে পাচ্ছেন যে ছাত্র, শিক্ষক, চিকিৎসক থেকে শুরু করে সকলেই কিন্তু এই বিক্ষোভে অংশগ্রহণ করেছে এবং সর্বশেষ আপনারা দেখতে পাচ্ছেন যে সবাই কিন্তু এই আন্দোলনকে সমর্থন করছেন। আপনাদের ৯ দফা থেকে এক দফা দাবি চলে আসলো, এক্ষেত্রে আপনি কি বলবেন?
অনেক কিছু বলবো। দাবি শুধু একটাই, এক দফা এক দাবি, শেখ হাসিনার পদত্যাগ। ঠিক আছে? শেখ হাসিনা গদি ছাড়, নির্লজ্জ, আর কত মানুষ খুন করবি?
দর্শক, আপনারা শুনলেন যে আসলে আন্দোলন করতে আসা শিক্ষার্থীরা তারা কি বলছে এবং শিক্ষার্থীদের পাশাপাশি কিন্তু আপামর জনতা তারাও কিন্তু তাদের সাথে একতা ঘোষণা করেছেন এবং তারাও কিন্তু রাজপথে নেমে এসেছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো শাহবাগ জুড়েই কিন্তু শিক্ষার্থীদের আনাগোনা। যেমনটি গতকাল রাতে ফেসবুকে গুজব ছড়ানো হয়েছিল যে এই রাজপথ অর্থাৎ কে কার দখলে থাকবে, এই রাজপথ কার দখলে থাকবে, সরকার দলীয় নেতাকর্মীদের না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে শেষ মুহূর্ত পর্যন্ত কিন্তু আমরা সকালে আপনাদেরকে লাইভে যেটি দেখিয়েছিলাম সায়েন্স ল্যাব চত্বরের রাজধানীর গুরুত্বপূর্ণ আরও একটি পয়েন্ট, সেখানে কিন্তু শিক্ষার্থীরা অবস্থান করছেন এবং শাহবাগ যেখান থেকে বিভিন্ন আন্দোলনের সূত্রপাত, সেই আন্দোলন যেমনটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু করেছিল ১ জুলাই থেকে, সেখানে কিন্তু আজকেও এই শিক্ষার্থীরা অবস্থান নিয়েছেন এবং পুরো রাস্তা জুড়ে আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখবেন যে আমার সামনের দিকে যে রাস্তাটি যেটি সায়েন্স ল্যাবের দিকে গিয়েছে এবং ঢাকা মেডিকেল অর্থাৎ টিএইচসির দিকে যে রাস্তাটি গিয়েছে এবং একই সাথে আপনারা যদি সচিবালয়ের দিকে রাস্তাটি লক্ষ্য করেন সেখানেও কিন্তু জনসমাগম এবং তার সাথে এই যে মেট্রো স্টেশনে অর্থাৎ শাহবাগ চত্বরে পুরো পাশটাই কিন্তু শিক্ষার্থীদের দখলে রয়েছে এবং রাজধানীর আরও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ স্থান, প্রত্যেকটি গুরুত্বপূর্ণ স্থানে প্রায় এই চলমান যে আন্দোলন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যারা একত্রতা ঘোষণা করেছেন, সমর্থন দিয়েছেন এবং যারা একসাথে আন্দোলন করছেন তাদের দখলে রয়েছে। এবং সরকার দলের পক্ষ থেকে যেমনটি বলা হয়েছিল যে বর্তমানে যে আন্দোলন, শিক্ষার্থীরা যখন গতকাল কেন্দ্রীয় শহীদ মিনার থেকে এক দফা দাবি ঘোষণা করে, সেই দাবির পরবর্তীতে যেমনটি সরকার দলীয় পক্ষ থেকে বলা হয়েছে যে আসলে এই আন্দোলন আর শিক্ষার্থীদের আন্দোলন না, এই আন্দোলন এখন জামাত শিবির বা অন্য কোনো গোষ্ঠীর একটি স্বার্থ উদ্ধার করার জন্য। তারই ধারাবাহিকতায় তারা কিন্তু দলীয় নেতাকর্মীদেরকে নির্দেশ দিয়েছেন ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের প্রত্যেকটি ওয়ার্ড এবং থানা মহল্লায় তারা যেন অবস্থান নেন এবং রাজপথে কোনো ধরনের যেন বিশৃঙ্খলা তৈরি না হয়। এবং কিছুক্ষণ আগে আপনারা যেমনটি দেখলেন যে এই শাহবাগে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ভেতরে যে গাড়িগুলো ছিল সেখানে কিন্তু পুড়িয়ে দেওয়া হয়েছে এবং শিক্ষার্থীদের পক্ষ থেকে যেমনটি বলা হচ্ছে তারা বলছে যে ছাত্রলীগের পক্ষ থেকে তাদেরকে আক্রমণ করা হয় এবং সেই আক্রমণের পরিপ্রেক্ষিতে তারা যখন ধাওয়া করে তখন ছাত্রলীগের নেতাকর্মীরা হাসপাতালের ভিতরে প্রবেশ করে এবং সেখানে তারা উপর থেকে গান পাউডার মেরে এই বাস এবং ভিতরে যে সকল যানবাহন ছিল সেগুলো পুড়িয়ে দেয়। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে কিন্তু কানায় কানায় পরিপূর্ণ হয়ে উঠেছে শাহবাগ চত্বর। আমরা আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করছি। আপনারা যে যেখান থেকে আমাদের এই লাইভটা দেখছেন কমেন্ট করেন এবং আমাদের লাইভটা শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। সরাসরি আপনাদের সাথে আমরা যুক্ত রয়েছি শাহবাগ চত্বর থেকে। দর্শক, আমরা সকালে প্রত্যক্ষভাবে সায়েন্স ল্যাব চত্বরে গিয়েছিলাম এবং সেখানে কিন্তু যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে রয়েছে এবং দুর্বৃত্তরা তারা কিন্তু গুলি করেছে এবং দুই তিনটা গুলি করার পর তাদেরকে ধাওয়া দেওয়ার পর তারা সেখান থেকে চলে আসে। এবং একইভাবে কিন্তু আমরা কিছুক্ষণ আগে যেমনটি দেখলাম যে একজন বাংলা মোটর থেকে আসলেন দুইজন, তারা কিন্তু গুলিবিদ্ধ হয়েছেন। তারা যেমনটি বলেন যে শিক্ষার্থীদের সাথে মিশে ভেতর থেকেই তাদেরকে গুলি করা হচ্ছে। তো সব মিলিয়ে বর্তমান যে বাংলাদেশের পরিস্থিতি, সেই পরিস্থিতি আসলে স্বাভাবিক হতে কি করা প্রয়োজন সেই বিষয় নিয়ে কিন্তু বিশিষ্ট নাগরিক, কবি, সাহিত্যিক সমাজ তারা কিন্তু যে এক দফা দিয়েছে এবং এই এক দফা সমর্থনে রাজপথে এসেছে। তারা যেমনটি বারবার বলছে যে এই বর্তমান যে সরকার রয়েছে তার পদত্যাগ, একমাত্র তার পদত্যাগের মাধ্যমেই এই সকল সমস্যার সমাধান হতে পারে। কিন্তু বর্তমান সরকারের যে প্রধান রয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি বারবার যেমনটি বলছেন যে শিক্ষার্থীদের যে দাবি ছিল সেই দাবিগুলো বাস্তবায়িত হয়েছে, তারপরেও যদি তাদের কোনো দাবি দেওয়া থাকে সেক্ষেত্রেও সরকার তাদেরকে সেই বিষয়ে সাহায্য করবে এবং সেই দাবিগুলোকে পূরণ করবে। গণভবনের শিক্ষার্থীদের জন্য দরজা সবসময় খোলা। সেই যে তাদের দাবিগুলো ছিল ৯ দফা, সেই ৯ দফার ভিতরে অন্যতম আরেকটি দাবি ছিল, গুরুত্বপূর্ণ দাবি, সেটি হচ্ছে যে এই সরকারের চারজন গুরুত্বপূর্ণ মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, শিক্ষামন্ত্রী, আইনমন্ত্রী এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী, এই চারজন মন্ত্রীর পদত্যাগ। এবং তার পরবর্তীতে যখন বাংলাদেশে ইন্টারনেট সেবা ব্যাহত হয় এবং তথ্য প্রতিমন্ত্রী যখন আল জাজিরার সাক্ষাৎকার দেয়, তার পরবর্তীতে কিন্তু এই চার মন্ত্রীর পাশাপাশি এই দুই প্রতিমন্ত্রীকেও পদত্যাগের আওতায় আনা হয়। এবং আমরা যেমনটি গতকাল দেখেছি যে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সকল সমন্বয়করা ছিলেন, তাদের প্রধান সমন্বয়ক আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলাম, তারা যে বিষয়টি স্পষ্ট করে বলেছেন, তারা সর্বাত্মক অসহযোগের ডাক দিয়েছেন এবং তাদের যে ৯ দফা সেই সকল কিছু ছেড়ে তারা এখন এক দফা দাবির দিকে এগিয়ে আসছেন। অর্থাৎ তারা যেমনটি বলছেন যে তাদের সেই দফা প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ এবং তার পদত্যাগের মাধ্যমেই তারা তাদের যে অধিকার, তাদের যে বিচার, তারা সেটি করবেন।
ধানমন্ডি 36-এ অবস্থান নিচ্ছে। আমরা কিছুক্ষণের মধ্যেই ওইখানে গিয়ে ওদেরকে উচ্ছেদ করব। সবাই লড়াই করতে প্রস্তুত আছেন তো? হবে, লড়াই হবে, লড়াই হবে, লড়াই হবে। ওই লড়াই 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 চাই, লড়াই লড়াই চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়। এই হাসিনা যদি চায়, এই হাসিনা যদি চায়, হাসিনা গদি ছাড়, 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 হাসিনা গদি ছাড়। 1, 2, 3, 4। হাসিনা গদি ছাড়। 1, 2, 3, 4। 2, 3, 4। 2, 3, 4। 2, 3, 4। 2, 3, 4।